মুর্শিদাবাদ লালগোলা দক্ষিণ চক্রের কয়েকজন পার্শ্ব শিক্ষক অভিযোগ করেছেন যে বি এল ও ডিউটি নিতে অস্বীকার করায় পার্শ্ব শিক্ষকদের বেতন বন্ধের হুমকি দিয়েছেন লালগোলা দক্ষিণ চক্রের এস আই সুমন ঘোষ মহাশয়। অথচ নির্বাচন কমিশনের তার অর্ডারে বলে দিয়েছেন যে যে সকল কর্মচারীরা ডিএ সহ মাসিক বেতন পান এবং পেনশনের সুবিধা পাবেন তাদেরকেই, সেই সকল কর্মচারীকেই বি এল ও হিসাবে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। তাহলে যেখানে নির্বাচন কমিশনের অর্ডার আছে যে যারা ডিএ এর সুবিধা সহ মাসিক বেতন পান এবং যারা পেনশনের সুবিধা পাবেন তাদেরকেই বি এল ও হিসাবে নিযুক্ত করতে হবে, তারপরেও এই ধরনের কর্মচারীদের উপরে কেন প্রেশার ক্রিয়েট করা হচ্ছে? তারা যদি স্বেচ্ছায় করতে চায় সে বিষয়টা আলাদা, কিন্তু যখন অর্ডারে তাদের কথা বলা নেই তাহলে তাদেরকে এত প্রেশার ক্রিয়েট কেন করা হবে? লালগোলা দক্ষিণ চক্রের একজন পার্শ্ব শিক্ষক মেহবুব আলম, তিনি কি অভিযোগ করছেন শোনা যাক।
আমার লোকাল একটু সমস্যা হয়েছে পার্শ্ব শিক্ষকদের নিয়ে। বিষয়টা হচ্ছে,
হুম।
বুঝতে পারছেন যে বি এল ও কাজে পার্শ্ব শিক্ষকদের ডিউটি দেওয়ার নির্দেশ নেই নির্বাচন কমিশন থেকে শুরু করে সকলেরই, এটা তো আপনি ভালোভাবে জানেন।
আচ্ছা। হ্যাঁ, সেটা তো মে মাস থেকে শুনছি, মে না জুন মাস থেকে।
হ্যাঁ, না অর্ডার তো হয়েছে, অর্ডার চলছে, সেই মতো স্থায়ী শিক্ষকদের থেকে মানে লোক নিয়ে বি এল ও অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে।
হ্যাঁ। হুম।
এবার যেটা সমস্যা হচ্ছে, স্থায়ী শিক্ষকরা সেই কাজটা করতে মানে আগ্রহ হচ্ছে না।
হুম।
সেই ক্ষেত্রে প্যারা টিচারকে জোরপূর্বক সেই ডিউটিটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা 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 যেখানে করতে চাচ্ছে না সেখানে প্যারা টিচারদেরকেই ধরছে।
আমার কথা হচ্ছে ধরছে, তো সেই ক্ষেত্রে যেখানে আমাদের কাছে অর্ডার নেই, নির্বাচন কমিশনার পরিষ্কার ভাষায় বলছেন, সেই ক্ষেত্রে আমার কথা হচ্ছে যে সমস্ত পার্শ্ব শিক্ষক ডিউটি নিতে ইচ্ছুক নেক, অসুবিধা কিছু নেই, আমি বাধা দিতে পারিনি, কিন্তু
হুম। হুম। আচ্ছা। হুম। হ্যাঁ, অনেকের কাছে দেখা যাচ্ছে ওই ছ হাজার টাকাটাই অনেক, হয়তো তারা ইচ্ছুক।
হ্যাঁ হতে পারে সেটা নেক, কিন্তু যারা করতে চাইছে না তাদেরকে এভাবে মানসিক প্রেশার দিয়ে ডিউটি করানো সেটা মনে হয় ঠিক হচ্ছে কি?
হুম। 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 না না।
ঠিক হচ্ছে না।
হুম হুম। অবশ্যই।
তো সেই ক্ষেত্রে আমার এসআই এবং বিডিও এটা খুব প্রেশারাইজ করছে, ঠিক আছে, এবং বেতন বন্ধ বন্ধ করে দেওয়া থেকে শুরু করে
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
সমস্যায় ফেলবো এরকম ভাবনা চিন্তা ওনারা বক্তব্য রাখছেন, যারা হয়তো
মানে বেতন বন্ধের কথা কে বলছেন ওটা?
এসআই বলছেন, ঠিক আছে? হ্যাঁ,
এসআই বন্ধ করবে বেতন, মানে বি এল ও ডিউটি না নেওয়ার জন্য?
না নেওয়ার জন্য, মানে উনি মানে ওনারা ধরেন যে বিডিও ইলেকশন থেকে হয়তো কল করেছিল, তারা বলছে আমাদের তো অর্ডার নেই, এটা তো নির্বাচন কমিশনার তো বলে দিয়েছে যে অমুকরা করবে, তাহলে আমাদের নির্বাচন কমিশন আমাদের অর্ডার করুক বা আমাদের ডিপার্টমেন্ট আমাদেরকে অর্ডার করে জানাক যে না এই কাজটা করা যাবে।
বাবা, আচ্ছা আচ্ছা, মানে ইলেকশন সেল থেকে, ইলেকশন সেল থেকে নিশ্চয়ই এসআই কে চাপ দিচ্ছে আর কি।
হ্যাঁ, এবার ইলেকশন বিডিও ইলেকশন থেকে এসআইকে চাপ দিচ্ছে, এসআইয়ের কাছে এবার অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো পাঠিয়ে দিচ্ছে, যেহেতু তার আন্ডারে সে কাজ করে, এবার সে তখন বাই প্রেশার করছে, ঠিক আছে?
হুম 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 হুম
তো এটা কীভাবে রোধ করা যায়?
আচ্ছা আচ্ছা, মানে আহ, একবার অর্ডার করছে যে পার্শ্ব শিক্ষকদের ইলেকশনের কাজে নেওয়া হবে না, আবার প্রেশার ক্রিয়েট করছে কাজ করার জন্য।
হুম,
এটা কি মানে পেয়েছে ওরা কি জানি।
হ্যাঁ, তো এটা নিয়ে কি একটু একটা বার্তা দেওয়া যায় না আপনার এতে?
হুম হুম, ঠিক আছে, দেখছি। হুম,
না, যদি অর্ডার হয় তাহলে আমি দিয়ে দেবো আপনার এসআই এবং বিডিওর নম্বরটা দিয়ে দেবো আপনাকে, কথা বলে নেবেন, আর অর্ডারগুলোও দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আর যাদের সঙ্গে এরকম বিহেভ করছে তাদের সঙ্গে দু একজনের সঙ্গে কথা বলবো, যারা প্যারা টিচার যাদের লিস্ট, সেই লিস্টটাও আমি আপনাকে দিয়ে দেবো, দিয়ে এটা এ করা যায় কি না।
হুম হুম ওটা মানে প্রেশার ক্রিয়েট করছে সরাসরি এসআই, তাই তো?
এসআই এখন এন মানে যেহেতু এসআইয়ের আন্ডারে পাঠিয়ে দিচ্ছেন উনি, আর ওনার আন্ডারে কাজ করে, তাহলে এসআইয়ের সঙ্গে কথাটা বলতে হবে যে আপনি কোন অর্ডারে বলে কথা বলছেন, তাই না?
তাহলে এসআই এসআই এর সঙ্গেই কথাটা বলতে হবে প্রথমে তাহলে। হ্যাঁ, হুম হুম, যে কোর্ট থেকে অর্ডার হচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের ইলেকশনের কাজে নেওয়া যাবে না, আবার তারপরেও আবার প্রেশার ক্রিয়েটটা কেন হচ্ছে?
না, এই এই অর্ডার হ্যাঁ কেন হচ্ছে? হ্যাঁ, যদি সে করতে ইচ্ছুক যারা করুক, অসুবিধা কিছু না, যারা করতে ইচ্ছুক নয়, যেখানে অর্ডার ইলেকশন বলে দিচ্ছে যেটা করানো যাবে না, ঠিক আছে, তো সেক্ষেত্রে তাকে বাই প্রেশার কেন করা হচ্ছে,
এবার যে করতে ইচ্ছুক সে করুক, অসুবিধা নেই। হুম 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 অবশ্যই অবশ্যই।
তাই না?
আপনারা শুনলেন অভিযোগকারী পার্শ্ব শিক্ষক মেহবুব আলমের মুখে এসআই সাহেব কিন্তু বেতন বন্ধের কথা বলেছেন যদি তারা বিএলও চিঠি রিসিভ না করেন। আমিও এসআই সাহেবকে ফোন করেছিলাম, উনিও স্বীকার করেছেন যে উনি বেতন বন্ধের কথা বলেছেন। উনি একথাও বলেছেন যে ওনার উপরে উপর মহলের চাপ আছে, সেই চাপ থেকেই উনি এটা বলেছেন। দীর্ঘ বছর সকল সার্কেলের এসআই সাহেবদের সাথে পার্শ্ব শিক্ষকদের খুবই ভালো সম্পর্ক, কিন্তু উপরের চাপের জন্য ওনার জায়গা থেকে কিছু করার নেই, সেজন্যই হয়তো উনি বেতন বন্ধের কথা বলতে বাধ্য হয়েছেন।
এখন কথা হলো, এসআই সাহেবের উপর যে চাপটা আসছে নিশ্চয়ই সেটা ব্লক আধিকারিক থেকে আসছে। বহু পার্শ্ব শিক্ষক প্রথম থেকেই বিএলও ডিউটি করে আসছেন, ফলে তাদের সাথে ব্লকের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক আছে। তো বর্তমানে যে নির্বাচন কমিশনের যে অর্ডারটা নিয়ে কনফিউজ চলছে, সেটা ব্লকের কি দায়িত্ব নেই পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া? যারা কাজ করছেন তাদেরকে ডেকে একটা মিটিং করে তো বুঝিয়ে দিলেও অর্ডারটা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা হয়ে যায় যে কাদের ডিউটিটা করতে হবে আর কাদের করতে হবে না, তাহলে এই দ্বন্দ্বটা আর থাকে না। এসআই সাহেব বলছেন যে নির্বাচন কমিশনের অর্ডারে আছে স্থায়ী ও অস্থায়ী কর্মীর রেশিও অনুযায়ী বিএলও নিয়োগ করার কথা আছে, তাহলে পরিষ্কার করে অর্ডারটা উনি দেখিয়ে দিক। পার্শ্ব শিক্ষকদের বিএলও নিয়োগ নিয়ে এসআই সাহেব কি বলছেন আপনারা এসআই সাহেবের মুখ থেকেই শুনতে থাকুন।
হ্যালো।
হ্যাঁ স্যার নমস্কার।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ আমি স্যার সাগর বাংলা বার্তা ইউটিউব চ্যানেল থেকে বলছি।
হ্যাঁ।
হ্যাঁ বলছি ওই আপনাদের কাছে যে অর্ডারটা এসছে ডিএম ডিএম এবং ইলেকশন অফিসার থেকে, ওখানে তো পরিষ্কার লেখাই আছে যে অ্যাসিস্ট্যান্ট টিচারদের বিএলও হিসেবে নিয়োগ করতে হবে এবং যদি তারা ইলেকশন ডিউটি করতে অস্বীকার হয় তাদের কি শাস্তি সেটাও বলা আছে, কিন্তু পার্শ্ব শিক্ষকদের বিষয়ে তো কিছু বলা নেই স্যার।
হ্যাঁ ইলেকশন। হুম হুম। হ্যাঁ বলি, এখানে নির্বাচন কমিশনের এক- মানে তিনটে রুলস আছে। হ্যাঁ, রুলসটা হচ্ছে যেটা নির্বাচন কমিশন মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে যেটা অর্ডার দিয়েছে যে ফার্স্ট হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান, যেখানে কি হবে, পার্মানেন্ট টিচার তারা যদি হচ্ছে মানে সেই পার্টে বাসিন্দা হয় তাহলে তাদেরকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হবে।
আচ্ছা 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 হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেটা আপনারা দেখবেন যে সেটা অলরেডি একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার সবাইকে দেওয়া হয়েছে।
আচ্ছা হুম হুম হুম
দু নম্বর হচ্ছে যদি পার্মানেন্ট টিচার পাওয়া না যায় তাহলে সেই রেসিডেন্স মানে সেই পার্টের বাসিন্দা, তাহলে ওয়ান পয়েন্ট টু অর্থাৎ প্যারা টিচারদের দেওয়া হবে। ঠিক আছে, যারা হুম এবার তাতেও যদি ধরুন কোনো পার্ট যদি ফাঁকা থাকে তাহলে ওয়ান পয়েন্ট থ্রি মানে ওয়ার্কিং এরিয়া, ঠিক আছে, সেটা পার্ট নয় কিন্তু ওয়ার্কিং এরিয়া।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেই জন্য আমরা ওয়ান পয়েন্ট ওয়ানে যেগুলোতে পাইনি সেগুলো আমরা ওয়ান পয়েন্ট টু তে অর্থাৎ প্যারা টিচারদের আমরা দিচ্ছি। ঠিক আছে, এবার ওয়ান পয়েন্ট টু যখন আমরা পাবো না তখন ওয়ান পয়েন্ট থ্রি অর্থাৎ ওয়ার্কিং এরিয়াতে আমরা যাব।
আচ্ছা
এটা হচ্ছে নির্বাচন কমিশনের আমাদের যে গাইডলাইন এসছে মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে, সেটাই।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অর্ডারটা ওইভাবেই আছে।
মানে অর্ডারে ওইভাবেই আর কি আছে আর কি। আচ্ছা আচ্ছা, কিন্তু আমি ওই যেটা দেখলাম আপনাদের মুর্শিদাবাদ ডিএম এবং ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার।
হ্যাঁ, না ওটা একটা অন্য পরিপ্রেক্ষিতে ইস্যু হয়েছে, যেটা হচ্ছে যে প্রথমে অ্যাসিস্ট্যান্ট টিচাররা কাজটা করতে ইচ্ছুক হচ্ছিলেন না, সেই জন্য আমাদের ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল যারা আছেন ওনাদেরকে বা আমাদের ডিপার্টমেন্টকে ডিএম একটা ওরকম চিঠি করে, যাতে ওখানে দেখবেন যে বলা আছে যে reluctant to receive the letter, এরকম একটা কথা লেখা আছে, যেখানে ওরা অনিচ্ছুক হচ্ছিল, সেই জন্য ওই অর্ডারটা ইস্যু করেছে।
হুম হুম।
ঠিক আছে, ওখানে প্যারা টিচার মানে এই ন- মানে ওখানে অ্যাসিস্ট্যান্ট টিচার মানে এই নয় যে বাকিদের দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা।
ইলে- ওই বিএলও নিয়োগের ক্ষেত্রে আমাদের অ্যাজ পার গাইডলাইন ইসিআই, মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সেই অনুযায়ী হচ্ছে।
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ইলেকশন গাইডলাইনে মোটামুটি কন্ট্রাকচুয়ালদের কথাও বলা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইলেকশন গাইডলাইনও ওর হচ্ছে ওয়া- সেটা one point one, one point two and one point three. ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। না, ওই কয়েকজন আহ, অভিযোগ করলো যেরকম আহ, নাকি
ঠিক আছে। ও তো অভিযোগ আছে, ওনারা জা- জানেন না, আমি আহ, মানে না জেনে আপনাদেরকে বলছে। ঠিক আছে।
মানে ওই অর্ডারের ভিত্তিতেই আর কি অভিযোগটা করছে যে।
হ্যাঁ, কোনোটাই, কারণ আপনারা দেখবেন যে আহ, বিষয়টা নিয়ে পেপারে বা ইয়ে নিউজ পেপারে কত কিরকম হচ্ছে, যার জন্য এটা হচ্ছে একটা হচ্ছে ইন্টেন্সিভ রিভিশন, হ্যাঁ, আমাদের ভোটার লিস্টের, সেই জন্য যাতে কাজটা ভালোভাবে করা যায় সেই জন্য ইলেকশন কমিশন এই সিদ্ধান্তগুলো নিচ্ছে, যেটা যে গাইডলাইনগুলো আমরা ফলো করছি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ, বলছে স্যার ওই যে আহ, যেরকম আহ, পার্শ্ব শিক্ষকরা কয়েকজন বলছে
ঠিক আছে। না, এরকম কোনো ওরকম যদি ব- বলে থাকে, ওনারা না জেনে বলছেন, হ্যাঁ, কিন্তু আমাদের
যে ডিউটি চিঠি না ধরলে স্যালারি বন্ধ করে দেবেন না কি বলেছেন।
না, সেইটা তো ধরুন মানে আহ, সেটা আমাদের উপর মহল মানে জেলা অফিস থেকে যেমন গাইডলাইন আসবে, আমরা আমাদের সেই মতো কাজ করতে হবে।
মানে মানে উপরে চাপ আছে আপনাদের আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম, বুঝতে পেরেছি।
ঠিক আছে।
ঠিক আছে, thank you সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
হুম হুম হুম।
আপনার নামটা সুমন ঘোষ, তাই তো?
বস, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, ধন্যবাদ।